কোন কোন সময় দেখা যায় যে অনেকে বলে ঘাড়ে ব্যথা করছে এবং সেটা ショルダー পর্যন্ত হাতে যাচ্ছে না হাতে যাচ্ছে না বাট একটা লোকালাইজড জায়গায় পেইন সেটা কেন হয় আসলে ঘাড়ের সাথে ショルダーের এখানে অনেকগুলো মাসলস আছে এবং একটা মানে কানেকশন আছে এখানে ঘাড় থেকে অনেকগুলো নার্ভ আপনার ショルダーের দিকে পাস হয় আমাদের যে সার্ভাইকেলে এখানে একটা ব্রাকেল ফ্লেক্সাস আছে এবং পাশাপাশি এখানে কিন্তু ইম্পর্টেন্ট কিছু মাসেলস আছে যেমন ট্রাফিজুয়াস এই ট্রাফিজুয়াস মাসেলস আমাদের ঘাড়ের দুই সাইডেই আছে তো সেইখানে অনেক কারণে দেখা যায় যে এই ঘাড় এবং আপনার শোল্ডারে ব্যথা হতে পারে তাছাড়া কিছু কমন ডিজিজ আছে যেমন আমি আর আগে বলছিলাম যে অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস শোল্ডারে যদি কোনো কারণে ক্যাপসুল ইনফ্লামড হয় যে কোনো কারণেই হোক সেটা অনেকের ডায়াবেটিক ইন্ডিউস হতে পারে অনেকে আঘাত পেয়ে হতে পারে বা অনেকে দেখা যায় যে মাসেল স্পাজম হয়ে হতে পারে বা বিভিন্ন কজ আছে বিভিন্ন অনেকে হয়তো পশ্চারাল প্রবলেম থেকে হতে পারে অনেকে কাত হয়ে ঘুমানে বা বালিশের সমস্যা থেকেও কিন্তু ঘাড়ে প্রবলেম হতে পারে তখন হয়তো আপনার এই শোল্ডার বা এই জাতীয় মাসেল পেইন হয় তবে যদি রেফার্ড পেন না থাকে যেমন একেবারে হাতের আঙ্গুল পর্যন্ত ব্যথা না যায় তাহলে বুঝতে হবে এখানে লোকালাইজড মাস্কুল মাসকুলসলেটাল কোনো ডিজর্ডার সেটা হতে পারে ক্যাপসুলে ইন্টারনাল প্রবলেম বা মাসেলের কোনো প্রবলেম তো সেই ক্ষেত্রে আমরা করলে বুঝতে পারি যে এটা মাসেল কোনো আপনার মানে পারসিস্টেন্ট বা কোনো ট্রানজিয়েন্ট সে টাইট হয়ে আছে কিনা কোনো স্পাজম হয়ে আছে কিনা সেই ক্ষেত্রেও একমাত্র ট্রিটমেন্ট আসলে থেরাপি এবং থেরাপির ক্ষেত্রে এক্ষেত্রে আমরা বিভিন্ন রিল্যাক্সেশন এক্সারসাইজ বিভিন্ন আপনার স্ট্রেসিং টাইপের এক্সারসাইজ মোবিলাইজিং এক্সারসাইজের পাশাপাশি বিভিন্ন যেমন হাই ফ্রিকুয়েন্সি সাউন্ড বা লেজার থেরাপি বা আপনার বিভিন্ন লেটেস্ট থেরাপিগুলো এখানে কিন্তু অনেক কার্যকর এবং দেখা যায় যে এই ক্ষেত্রে তেমন কোনো মানে কোনো ওষুধেরই প্রয়োজন নাই জাস্ট হাত আর হচ্ছে মেশিন এই দুইটা যদি আমরা ঠিকমতো ব্যবহার করতে পারি দেখা যায় রুগী এমনিতেই ইম্প্রুভ হয়ে যায় তবে এই সকল ক্ষেত্রে আসলে কারণ নির্ণয় যদি করা যায় যে এই কারণে হচ্ছে শোল্ডারের ব্যথাটা তাহলে কিন্তু আমরা রোগীকে এডুকেশন দিতে পারি জি আপনার এই সমস্যা পোস্টারাল কারণ হয়ে থাকে তার কাজের কারণে হচ্ছে তখন কিন্তু সেটার কারেকশন করা সেটা আমরা কারেকশন করতে পারি যেমন অনেকে কম্পিউটার ব্যবহার ভুলভাবে করে থাকে বা অনেকে দুইটা বালিশ ব্যবহার করে বা অনেকে হয়তো কাজতেই তার মানে এমন একটা অবস্থানে করে একটা হাতের উপরে প্রেসার দিয়ে হয়তো তাকে কাজ করতে হয় অনেক কাজ আছে যেটা হয়তো সে বুঝতে পারে না যখন ডিজিজটা বা সমস্যাটা তৈরি হয় তখন সে আমাদের কাছে আসলে আমরা আইডেন্টিফাই করি যে এই কারণে হচ্ছে তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে পশ মানে আমরা অ্যাক্টিভিটিস থেকে বা অকুপেশনাল হ্যাজার্ড এটা কিন্তু অনেক বেরিয়ে চলছে যত দিন যাচ্ছে নতুন নতুন এই সমস্যাগুলো আরও বিভিন্নভাবে বিভিন্ন মানুষ ব্যথা আক্রান্ত হচ্ছে এই যে অকুপেশনাল বিভিন্ন অ্যাক্টিভিটিস কারণে দেখা যায় যে জাস্ট

কাজের ধরনটা কিভাবে করা উচিত সেটা কারেকশন করে সেটা কিন্তু খুব একটা মানে আমলের নিতে চায় না আপনি ঠিকই বলেছেন আসলে কিন্তু এটা আমলে নিলে কিন্তু অনেক কাজ করে হ্যাঁ এটা আসলে মানুষকে সচেতনতার একটা ব্যাপার আছে মানুষ আসলে সবাই ব্যস্ত হ্যাঁ তারপরে হচ্ছে এখানে ধৈর্যের একটা ব্যাপার আছে কারণ মানুষ ইনস্ট্যান্ট সে রেজাল্ট চায় যে একটা আপাতত আমাকে কিছু একটা দেন যেন আমি একটু কষ্ট থেকে সেটা আপাতত একটা কোনো ব্যথার ওষুধ খাওয়া যেতে পারে বাট কারণটা আগে বুঝে সেটা

আমার হাঁটুতে বেশি সমস্যা হাঁটুতে ব্যথা করতে হচ্ছে ফুলে গেছে তো আমি প্রাথমিক ডাক্তার দেখাইছিলাম ডাক্তার দেখানোর পরে পরে বলতেছে এটা বাতের ব্যথা এরপরে দেখতেছি ওষুধ খাবার পরে আরো বেশি হয়ে গেছে তখন আমি চট্টগ্রাম নিয়ে গেছি চট্টগ্রামের হাসপাতালের সামনে একটা ইফিক ডায়াবেটিস সেন্টার আছে ওখানে অধ্যক্ষ ডাক্তার আব্দুল হাইকে আমি চিকিৎসা করাইছি বুঝছেন

আইদার বিভিন্ন আপনার হয়তো বা হতে পারে বা যে কোনো একটা জোড়া কোনো জোড়া যদি কোনো কারণে ফুলে যায় হয় যেটা আমরা মনো অ্যাথ্রাইটিসও বলতে পারি কিন্তু এটা কোনো কজ থাকতে পারে এটা কোনো ইনফেকশন থেকে হতে পারে বা অটিউমিন ডিসঅর্ডার থেকে হতে পারে তো তিরিশ বছর বয়সে সাধারণত অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে না করতে পারে সেটা হচ্ছে যদি কোনো আঘাতের হিস্ট্রি থাকে তাও ওনার ক্ষেত্রে মনে হয় না যে এই এই আঘাত থেকে এটা আসছে তো আমার মনে হয় আপনার এটা প্রপার পুনর্বাসন চিকিৎসাটা হচ্ছে না ওনাকে আরও ক্লিয়ার আইডেন্টিফাই করতে হবে যে ওনার আসলে রোগের কারণটা কি যদি আপনি কারণ নির্ণয় না করেন চিকিৎসা করে কোনো লাভ হবে না ওষুধ খেয়ে বা বিভিন্ন থেরাপি বা অপারেশন যাই করেন না কেন ওনাকে রোগের কারণ নির্ণয় করতে হবে যে কি কারণে ওনার সমস্যাটা হচ্ছে যদি সেটা আইডেন্টিফাই করা যায় তাহলেই আপনার এটা ওনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে যেহেতু হাঁটু ব্যথা এবং ফুলা আছে সেক্ষেত্রে আপনি কন্ট্রাস্ট থেরাপি যেমন বাসায় একবার গরম পানি শেক একবার ঠান্ডা পানি শেক মানে আধা মিনিট থার্টি সেকেন্ড আপনি গরম দিলেন একটা ওয়াটার ব্যাগে আবার থার্টি সেকেন্ড আইস প্যাক বা যে কোনো প্যাক কিনতে পাওয়া যায় ফার্মেসিতে পাওয়া যায় তো ঠান্ডা শেক দিলেন এইভাবে কন্ট্রাস্ট শেক দিয়ে দেখেন এটা তো সাময়িক উপকার আসবে কিন্তু এটা আপনাকে মানে আরো মানে আমি বলবো একজন বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে বা ব্যথা নিরাময় সেন্টার বা বিশেষায়িত হাসপাতালে চিকিৎসকের শরণাপন্নয় চিকিৎসা করতে হবে আমাদের সাথে আরো একজন দর্শক অপেক্ষা আছেন হ্যালো আসসালামু আলাইকুম দর্শক কে আছেন আমাদের সাথে দর্শক লাইনটি সম্ভবত কেটে গেছে আপনি আরেকবার একটু চেষ্টা করুন আমরা কথা বলছিলাম যে পোস্টারাল এডুকেশনটা আসলে কতটা ইম্পর্ট্যান্ট এবং রিহ্যাব থেরাপি জি ধন্যবাদ আসলে আমরা ওই যে আপনি বলছিলেন যে রোগীরা হয়তো ব্যথার সুদের প্রতি খুব একটা অ্যাফিনিটি থাকে তা ঠিক কিন্তু আসলে এটা আমাদের হয়তো সচেতনতার একটা এখনো ঘাটতি আছে তো আবার কিছু রোগী আছে কিন্তু আমি পাই যদি পরিমাণ কম তারা কিন্তু এসে বলে যে ডাক্তার সাহেব আগে আমার রোগটা আইডেন্টিফাই করেন বা কি সমস্যা আছে প্রয়োজনে সময় নিয়ে কাজটা করেন তো তারাহুরা আসলে কোনো কিছুতেই ভালো কোনো ফলাফল বয়ে আসবে না প্রত্যেকটা জিনিসই আপনাকে এক হচ্ছে হ্যাঁ আপনার ট্রিটমেন্টটা কন্টিনিউ করতে হবে নিয়মিত এবং একটু ধৈর্যের সাথে তাহলে কিন্তু আইডেন্টিফাই হবে যে কেন সমস্যাটা হচ্ছে এবং সেটা যদি রুগী নিজের থেকে যেহেতু সমস্যাটা রুগীর সমস্যা কিন্তু ডাক্তারের না রুগীর সমস্যা তো রুগী যদি নিজেরটা নিজে আইডেন্টিফাই করতে পারে স্পেশালিস্টের মাধ্যমে তাহলে সে কিন্তু অনেকাংশেই দেখা যাবে যে আর এই ভবিষ্যতে সমস্যাটা বাড়বে না তো এই জিনিসটা আমাদের খুবই ইম্পর্ট্যান্ট যে আমরা যদি আর একটু সচেতনতা ডেভেলপ করতে পারি বা রুগীদের মধ্যেও আসে যে না আমরা আসলে ডাক্তারের কাছে শুধু ওষুধের জন্য যাব না ডাক্তার তো ওষুধ দিতে দিতে পারে ফার্মাসিস্টও কিন্তু ওষুধ দিতে পারে তারা পড়ালেখা করছে কারণ ওষুধের ব্যাপারে মানে ওষুধ প্রোডাকশান হতে শুরু করে তারা একেবারে সব কিছু তাদের সাবজেক্ট এটা কিন্তু একজন ডাক্তারের মূল কাজ কি ডাক্তারের কাজ হচ্ছে আইডেন্টিফাই দ্য ডিজিজ মানে রোগীর রোগটা আসলে কি এবং এই অনুযায়ী কোন ওষুধটা এই রোগের জন্য অ্যাপ্রোপ্রিয়েট তো সেটা হচ্ছে ডাক্তারের কাজ বা এবং শুধুমাত্র ওষুধ দেওয়াই না মানে তাকে কিছু সাজেশন দেওয়া কিছু অ্যাডভাইস করা যেটা তার জন্য ভবিষ্যতের জন্য কাজে লাগে এবং বারবার যেন তার এই সমস্যাটা না হয় সেটা আর আমাদের এই যে আমি বলছিলাম অকুপেশনাল হ্যাজার্ড বা এই রোগের ক্ষেত্রে এই সাজেশনটি মেইন চিকিৎসা মানে এটি হচ্ছে মূল মানে মেইন ট্রিটমেন্ট এই ক্ষেত্রে ওষুধ হচ্ছে আপনার একটা গৌণ বিষয় মুখ্য বিষয় হচ্ছে আমরা যে এডুকেশনটা তাকে দিব যে এডুকেশনের কারণে সে আর এই সমস্যাটা বারবার আসবে না যেমন এই যে আমি বলছিলাম যে হাঁটু গেরে বসে কাজ করার ক্ষেত্রে তো যদি কাউকে একেবারেই হাঁটু গেরেই কাজ করতে হয় হয়তো পেশাগত কারণে করতে হয় তো সেই ক্ষেত্রে তাকে হয়তো ওই সময় তাকে নি প্যাড ইউজ করতে হবে বা নি সাপোর্ট কোন একটা কিছু যেটার উপরে গেরে বা একটা সফট কিছু ইউজ করতে হবে তো এই এডুকেশনটা কে দিবে এটা তো একজন স্পেশালিস্ট দিবে তো কেন হয়েছে সেটা বার করতে হবে আমার রোগী বলছে যে ওনার ওয়াইফ ও 10 বছর বয়সে আঘাত থেকে হয়তো ব্যথা এখনো আছে এই যে ওনা একটা ভুল ধারণা এটা কে ভাঙাবে তো ডাক্তারের কাজ আমাদের সাথে একজন দর্শক অপেক্ষায় আছেন জি হ্যালো আসসালামু আলাইকুম দর্শক কে বলছেন কোথা থেকে বলছেন

আচ্ছা তো ডাক্তার দেখিয়েছেন আর এই সমস্যাটা কতদিন আপনার এই সমস্যার জন্য ডাক্তার দেখিয়েছেন আমরা যতটুকু বুঝতে পেরেছি যে ওনার কোমর ব্যথা পিঠের মাঝামাঝি এবং শোল্ডারে ব্যথা এবং উনি পেশায় একজন সোয়েটার বা গার্মেন্টস এর কোন একজন কর্মী বা ওখানে জব করেন উনি তো গার্মেন্টস নিয়ে আমরা এর আগেও অনেকবার বলেছি শুধু গার্মেন্টস না এই জাতীয় যত পেশা আছে স্পেশালি যারা সেলাই কাজের সাথে জড়িত কেউ ইন্ডাস্ট্রিয়াল লেভেলে কাজ করে কে হয়তো আপনার দোকান বা নিজস্ব ব্যবসা পরিচালনা করে কে হয়তো বাসাবাড়িতে কাজ করে মানে প্রত্যেকটা লেবেলে কিন্তু সেম প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে কোমর প্রবলেম এবং এই যে ঘাড় এবং শোল্ডারে সমস্যা মূল কারণটা হচ্ছে সামনে ঝুঁকে বসে কাজ করা একই রকম শরীরের একটা অঙ্গে বেশি প্রেসার যেমন আপনি যখন কোনো গার্মেন্টসে সুই মানে আপনার কোনো সেলাইয়ের কাজ করবেন দেখবেন একটা পা সে ব্যবহার করছে একটার কোনো ব্যবহার নাই একটা হাতের ব্যবহার বেশি আর একটার কোনো ব্যবহার নাই এই যে ইউনিলেটারাল অ্যাক্টিভিটিস এবং সেটাকে আবার সে রেস্টও দেয় না এবং সে জানে না এবং এটাকে যে রিকভারি দিতে হবে রিকভারি একটা ব্যাপার আছে রেস্টের একটা ব্যাপার আছে এবং তাকে আবার অন্য জোড়ার সাথে বডির একটা সমন্বয় করে তাকে কিছু এক্সারসাইজ করতে হবে এগুলো জানে না যার কারণে বা জানা প্রস্ট মানে আসলে অবকাশও নাই সবাই তো কিছু বুঝবেও না যখন আমাদের কাছে আসে তখন দেখি এই সমস্যাগুলো হয় তো আমি আমি বলবো আপনার এটা বসে না থেকে আপনি একজন রিহ্যাব থেরাপি বিশেষজ্ঞ স্বর্ণাপন্ন হন এই ক্ষেত্রে কিছু এক্সারসাইজ প্রয়োজন হবে আপনার কিছু নিয়মিত এজুকেশন এবং এজুকেশনগুলো কিন্তু আমরা বলে যাচ্ছি আমরা বিভিন্ন এই যে আজকে এসএ টিভিতে কথা বলছি বিভিন্ন পত্রপত্রিকা লেখা হচ্ছে বা সোশ্যাল মিডিয়ায় আমাদের ডাক্তারদের যে পেজ বা ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে আপনারা এগুলো এডুকেশনগুলো নিতে পারেন শিখতে পারেন যে বসার নিয়ম কি কাজের নিয়ম কি কয়টা বালিশ ব্যবহার করা উচিত বা কয় ঘন্টা হাঁটা উচিত তো আমি মনে করি আপনার এটা বসে না থেকে একজন ডাক্তারকে দেখাতে হবে পাশাপাশি ঘাড় এবং কোমরের কিছু এক্সারসাইজ এগুলো আপনাকে ইউটিউব বা স্পেশালিস্টের স্বর্ণপন্ন হয়ে শিখে করে দেখতে হবে আর কাজের ফাঁকে ফাঁকে বা কাজ না থাকলে নিয়মিত হাঁটা চলাফেরার অভ্যাস করতে হবে মানে হাঁটার উপরে জোর দিতে হবে হাঁটলে বা মুভ করলে অনেকাংশই আপনার এই যে অকুপেশনাল হ্যাজার্ড কাজের থেকে যে রোগগুলো হয় সেগুলো অনেকাংশই কমে আসে কারো কারো ক্ষেত্রে আবার দেখা যায় যে হাঁটলে ব্যথা বেড়ে যায় তো সেই ক্ষেত্রে তারা কি করবে আপনাকে ধন্যবাদ যে আমি হাঁটার কথা বললাম মাত্র কিন্তু যদি হাঁটলে বেড়ে যায় আসলে

আমি রাজশাহী থেকে বলছি আমার বয়স সতেরো তো আমার রোগ হচ্ছে ওষুধ খাইলে ভালো থাকে আমার সমস্যা হয় ওষুধ খাচ্ছ তুমি ওষুধগুলোর নাম বলা যাবে দর্শক আপনি আর একবার বলুন আমরা শুনতে পাচ্ছি না ভালোভাবে সালফা স্যালোজিন সালফা স্যালোজিন সালফা স্যালোজিন হ্যাঁ হ্যাঁ তারপর টপসেন্ট হুম